পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, যারা কলকাতা বিশ্ববিদ্যালয় ফার্স্ট সেমিস্টারে হিস্ট্রি অনার্স পড়ো তাদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ আমরা ভিডিও নিয়ে এসেছি। CC 8 তোমাদের যে পেপারটা আছে সেই পেপারের আমরা বিগত 3 বছরের 21, 22, 23-এর অবজেক্টিভ নিয়ে এসেছি এবং এই যদি 45টা অবজেক্টিভ পড়ো তাহলে কিন্তু এর থেকে বেশ কিছু তোমরা কমন পাবে। আর তোমরা জানো যে 15টা যে অবজেক্টিভ থাকবে সেই 15টা অবজেক্টিভের মধ্যে যদি তোমরা পুরো 100% কারেক্ট করতে পারো, অর্থাৎ 15 পাও, তাহলে কিন্তু তোমরা ভালো নাম্বারের দিকে অনেকটা এগিয়ে যাবে। অর্থাৎ বাকি 50 নাম্বারের মধ্যে তোমরা যদি বেশ কিছুটা নাম্বার পাও তাহলে টোটালে কিন্তু বেশ ভালো জায়গায় পৌঁছে যাবে। কাজেই চলো আমরা 2021 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় হিস্ট্রি অনার্স CC 8-এ যে প্রশ্নগুলো এসেছিল দেখো, যে প্রথমে হচ্ছে মুদ্রণযন্ত্র আবিষ্কারের সঙ্গে যুক্ত একজন বিখ্যাত ব্যক্তি কে ছিলেন? জার্মানির গুটেনবার্গ। এবং এই ফলে যে ছাপাখানা বিস্তারের ক্ষেত্রে বা মুদ্রণ যন্ত্র বিস্তারের ক্ষেত্রে কিন্তু বিপ্লব হয়েছিল এবং শিক্ষা বিস্তার কিন্তু তুলনামূলকভাবে অনেক সোজা হয়েছিল। তারপর দেখো তোমরা এই 21 এবং 22-এর যে অবজেক্টিভগুলো আছে তোমরা খাতায় এই নোটগুলো লিখে নিও যে 2021 সালে CC 8-এর হিস্ট্রি অনার্সের যে অবজেক্টিভগুলো, এবং খাতায় লিখে কিন্তু প্র্যাকটিস করো। তোমরা দেখে নিও, আমি আর বলছি না। একজন লেভেলার নেতা হলেন লিনবার্গ। এটা তোমাদের বড় কোশ্চেনের ক্ষেত্রে বা লেভেলারটা বেশ গুরুত্বপূর্ণ আছে, দেখে নাও। লাস্ট কোশ্চেন হচ্ছে রুশো কে ছিলেন? একজন বিখ্যাত ফরাসি দার্শনিক এবং সামাজিক চুক্তি গ্রন্থের অন্যতম লেখক বা গ্রন্থের লেখক, এবং তাকে ফরাসি বিপ্লবের ঝড়ের পাখিও বলা হয়। যাই হোক, এটা 2021 সালের CC 8 Kolkata বিশ্ববিদ্যালয় হিস্ট্রি অনার্সের গেল। এবার আমরা 2022 নিয়ে শুরু করব। দেখো 2022 জোহান গুটেনবার্গ হলে জার্মানির আধুনিক মুদ্রণ যন্ত্রের জনক। দেখো এটাতে 21-এও কিন্তু এসেছিল, কাজেই এগুলো দেখো দুয়েরটাও এসেছিল কিন্তু। কাজে তোমরা যদি 21, 22, 23 এই তিনটে ইয়ার অর্থাৎ 45টা অবজেক্টিভ একেবারে ঠোঁটের গোড়ায় মুখস্থ করে যাও তাহলে কিন্তু তোমরা এখান থেকে মিনিমাম 8টা 10টা কিন্তু পেতেই পারো। আরও আমরা কোশ্চেন দেবো পরবর্তীকালে, তো তোমরা আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং আমি যাতে দিলেই তোমরা সাথে সাথে সেটা দেখতে পাও। দেখো লাস্টেরটা সায়েন্স ইন হিস্ট্রি গ্রন্থের লেখক হলেন জেডি বার্নাল।
এবার আমরা 2023টা দেখাচ্ছি। দেখো 2023-এ ইউরোপে কোন বিপ্লবের সঙ্গে গুটেনবার্গ, দেখো প্রথম কোশ্চেনটা কিন্তু তিনটে ইয়ারেই প্রায় একই আছে, অর্থাৎ একটা কিন্তু পারলেই তিনটে পারবে। কাজেই তোমরা আমার ভিডিওটা দেখো, দীর্ঘ যে প্রায় 23-24 বছরের অভিজ্ঞতা তা থেকে তোমরা আমার সাজেশানগুলো দেখো, যে এইবারে যে সাজেশানগুলো পড়ে করেছি সেগুলো কিন্তু পুরোটাই এসছে, 100% এসছে। ফার্স্ট সেমিস্টার হয়ে গেল বা ফোর্থ সেমিস্টার হয়ে গেছে, ফার্স্ট সেমিস্টারে অনার্স হয়ে গেছে, তোমরা দেখলে দেখে নিতে পারো যে আমরা যে সাজেশান দিয়েছি তা পুরোটাই এসেছে। এবং তোমরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাহলে আরও যে পরীক্ষাগুলো আছে আমরা সাজেশান দিয়েছি, বা তোমরা যদি দেখে নাও এবং উপকৃত হও তাহলে অবশ্যই চ্যানেলটি দেখো এবং সাবস্ক্রাইব করো। তাহলে আমাদের যে পড়ার বিষয় পক্ষ থেকে যে লক্ষ্য, যে অর্থাৎ তোমাদের যাতে পরীক্ষাটা ভালো হয়, এবং বর্তমানে কলকাতা বিশ্ববিদ্যালয়ে অনেক ছেলে বা শিক্ষার্থী তোমরা কিন্তু সাপ্লি পাচ্ছ, যেটা যাতে কমানো যায় সেই চেষ্টাটা আমরা করছি, কিন্তু একটু পড়লেই কিন্তু তোমরা পারো। কাজে এই 45টা অবজেক্টিভ দিলাম, এইটা যদি তোমরা পড়ো মিনিমাম কিন্তু 8টা 10টা পেয়ে যেতে পারো, খুবই সম্ভাবনা আছে। আমরা পরবর্তীকালে আরও অবজেক্টিভ দেব। কাজে তোমরা যদি উপকৃত হও তাহলে চ্যানেলটি দেখো এবং সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরও দেখতে বলো। আমাদের প্রচেষ্টার সামনে তোমরা আমাদের পাশে থেকো। অগ্রিম শুভেচ্ছা রইল। আশা করি এবছরের শেষের দিকে তোমাদের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা হবে, সেই পরীক্ষা অগ্রিম শুভেচ্ছা রইল পড়ার বিষয়ের পক্ষ থেকে।